আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, একটা সুখবর। হ্যাঁ, রিডিং স্কিল একটা বই, হাতে কলমের রিডিং স্কিলস, এটা পৃথিবীর ইতিহাসে একটা যুগান্তকারী বই। আমি সাইফুর স্যার বলছি, সাইফুরসের প্রতিষ্ঠাতা। পৃথিবীতে এই ধরনের বই নাই। এই যে তুমি যারা ইংলিশ বই দেখলে বাঙালির যে জ্বর উঠে, অশান্তি লাগে, মূল কারণ হলো আমরা বাক্যের অর্থ বুঝি না। যারা IELTS দিবা, GRE, GMAT, স্যাট, টোফেল বা BCS এর রিটেন ইংলিশ, রিটেন পার্টটা অনেক কঠিন ইংলিশ, অনেক বড় বড় প্যাসেজ, বা এখন চাকরি পরীক্ষায় বড় বড় অনুবাদ, বা ভর্তি পরীক্ষায়ও রিটেন পার্ট। এই বইটার বৈশিষ্ট্য হলো বড় বড় আনসিন প্যাসেজের সেন্টেন্স ভেঙে ভেঙে বাংলা অর্থ বুঝে বুঝে তৃপ্তিসহ। এবং এটা এক একটা 22টা প্যাসেজ একদম ভেঙে ভেঙে। আমি তো বলছি, এবং এই বইটা এমন, তুমি সারা দুনিয়ার যত বই আছে ইংলিশ শেখার, অক্সফোর্ড, কেমব্রিজ, হার্ভার্ডের পণ্ডিতরাও যেটা লিখছেন, ওগুলো পড়ে যা না শিখবা, এই বই পড়ে তার চেয়ে বেশি শিখবা। এটা গ্যারান্টিড, 1 লাখ টাকা গ্যারান্টিড। তুমি যদি বুঝেই দেখাইতে পারো এর চেয়ে বেশি শিখতে পারছো ওগুলো পড়ে, তোমাকে 1 লাখ টাকা দিয়ে দিব। কেন? এগুলো পুরো ভিন্নভাবে ভাষা ভাষা। এবং এই যে আমার হাতে বইটা, যে এক একটা বাক্য বুঝাইতে পুরা পেজ, একটা বাক্য বোঝানোর জন্য পুরা পেজ এইভাবে ভেঙে, এবং এইটা বলা নাই যে এটা সাবজেক্ট অবজেক্ট এই সেই, হ্যাঁ, এক একটা বাক্য বুঝাইতে পুরা পেজ। তুমি একটা শান্তি পাবা, তৃপ্তি পাবা। এবং তুমি যেই লেভেলেই আছো, এই তুমি যে ভার্সিটিতে পড়ো, হ্যাঁ, তোমার যে বিবিএ, এমবিএ, ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি বই পড়ে বুঝতেছো না, হ্যাঁ, পড়তে ভাল লাগে না, তাহলে তুমি ভুলভাবে আগাইছো। এই বইটা পড়ো, ডেইলি আধা ঘন্টা হোক, এক পেজ হোক, হ্যাঁ, তুমি পড়া শুরু করে দাও, তুমি একটা নতুন জগতের আসল ইংলিশ বুঝতে পারবা। হ্যাঁ, কোনো structure, B1 B2 subject object rule, যেই পদ্ধতিতে রুল ওই পদ্ধতিটাই ভুল, রুল দিয়ে ভাষা শেখা যায় না। তুমি আল্লাহর রাস্তায় বই পড়া। আর তুমি হয়তো মনে মনে ভাবতেছো, স্যার সামনে তো আমার অমুক পরীক্ষা, আমার কমন আসবে নাকি? এই কমনের চিন্তাটা ব্রেন থেকে আউট করো। হ্যাঁ, ইংলিশ মানে ইংলিশ মানে ইংলিশ। একবার একটা ছাত্র বললো, স্যার আমি তো লতে পড়ি, ল ঢাকা ভার্সিটি লতে চান্স পেয়েছি, ফার্স্ট ইয়ার শুরু হয়েছে, বই বুঝতেছি না। আমি বললাম বই আনো তো। সে থিওরি অফ জুরিসপ্রুডেন্স বইটা নিয়ে আসলো, আমি এক পেজ পড়লাম, পড়ে আমি দেখলাম তো সবই বুঝি, সবই বুঝি। তাই বললাম, দেখো আমি তো জীবনে ল পড়ি নাই, তাহলে আমি কেন বুঝলাম? হ্যাঁ, কেন আমি ইংলিশ বুঝি তাই আমি বুঝলাম। আর তুমি ভাবতেছো আমি ল তো পড়ি নাই তাই লয়ের বই বুঝি না, কথাটা ভুল, তুমি ইংলিশই বুঝো না। তো আল্লাহর রাস্তায় এই বইটা পড়া শুরু করো। এই নাম্বার দেওয়া আছে, এখনই অর্ডার দিয়ে বইটা আনিয়ে নিয়ে নাও। জাস্ট বাংলাগুলি পড়বা, ইংলিশ শেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।